আবাস যোজনার তালিকা তৈরিতে দুর্নীতির অভিযোগ, অভিযুক্ত দুই সরকারি কর্মী, থানায় অভিযোগ। যাদের উপর আবাস তালিকা সমীক্ষার দায়িত্ব ছিল, এবার তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে বনগাঁ ব্লকে। অভিযোগ, বনগাঁ ব্লকে দুই সরকারি কর্মী যারা গ্রুপ বি পদে রয়েছে, তারা আবাস যোজনার সমীক্ষার দায়িত্বে ছিলেন। তারাই প্রকৃত প্রাপকদের নাম তালিকা থেকে বাদ দিয়ে অযোগ্যদের তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। প্রশাসন জানিয়েছে, অভিযুক্ত দুই সরকারি কর্মীর নাম সঞ্জয় বসু এবং বিশ্বজিৎ মিত্র। সঞ্জয় বসুর বিরুদ্ধে দুইজন প্রকৃত প্রাপ্যের নাম বাদ দিয়ে অযোগ্য দুইজনের নাম তালিকায় তোলার অভিযোগ রয়েছে। জয়া বিশ্বাস এবং রামপ্রসাদ সরকার প্রকৃত প্রাপক, তাদের বদলে রাজকুমার এবং রামপ্রসাদ সিংহের নাম তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। বিশ্বজিতের ক্ষেত্রে একজন যোগ্য প্রার্থীর নাম বাদ দিয়ে অযোগ্যর নাম তালিকা তোলার অভিযোগ রয়েছে। প্রশাসন জানিয়েছে, অযোগ্যদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি তৈরির প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকে গিয়েছিল, পরবর্তীকালে তা ফিরিয়ে নেওয়া হয়েছে। এই দুজনকে আগেই শোকজ করা হয়েছিল। তারা ঠিকমতো উত্তর দিতে না পারায় বৃহস্পতিবার বনগাঁ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক গোপালনগর থানায় দুজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ তদন্ত শুরু করেছে। দুজনেই অবশ্য অভিযোগ অস্বীকার করেছে। বিষয়টি নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বললেন, পঞ্চায়েত অভিযোগ করেছিল কোথাও নাম পদবি পরিবর্তন করে একাধিক দুর্নীতি করা হয়েছে।
যেরকম কিছু কিছু ঘটনা বা কিছু সরকারি আধিকারিকরা যারা এই দায়িত্বে ছিল, তারা তাদের মধ্যে দিয়ে এই মেল প্র্যাকটিসটা করছিল। আমি ডিএম সাহেবকে গত এক সপ্তাহ আগেই জানিয়েছি যে এরকম ঘটনা ঘটছে বোধহয়, এটা আপনাদের নজর রাখা উচিত। অর্থাৎ আমরা পেয়েছিও বেশ কিছু প্রকৃত বেনিফিশিয়ারি বঞ্চিত করে অন্য কিছু মানুষ তাদের নাম ঢুকিয়ে তাদেরকে এই বাড়ির টাকা পেমেন্ট করা হয়েছে। এফআইআর হয়েছে, যাদের গ্রেপ্তার হয় এবং এই যে মূল চক্র যাদের, যারা এই গরিব মানুষকে বঞ্চিত করবার চেষ্টা করেছেন বা করছেন, মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা, সাধারণ গরিব মানুষের বাড়ি তাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে তিনি কাজ করছেন। এক শ্রেণীর অসাধু সরকারি কর্মচারী যারা আজকে এই কাজ করছেন, তাদের উপযুক্ত ব্যবস্থা আমি নেবার জন্য বলেছি।
এই বিষয় নিয়ে সরব হয়েছে বিরোধীরা। বিজেপি বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বললেন, এই দুজন শুধু জড়িত না, এর মধ্যে তৃণমূলের লোকজন রয়েছে। একাধিক এলাকায় একাধিক বিডিও ও কর্মীরা যুক্ত রয়েছে।
তার মানে আবাস যোজনা দুর্নীতি হয়েছে, স্বয়ং বিডিও বলছে, স্বয়ং বিডিও বলছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ বলছে আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, সাধারণ মানুষ বলছে। আজকে বিডিও বলছে, তার স্টাফের নামে কমপ্লেন করলো। আপনারা বলুন তো যে এই বিডিওর যে নিচু স্তরের কর্মীরা আছে বা অফিসাররা আছে, বিডিও না বললে করার ক্ষমতা আছে? আর তৃণমূল না বললে বিডিও করেছে? তৃণমূল বিডিও মিলে এইসব করেছে, করে যখনই দেখেছে বিডিও ফেসে গেছে তখনই তার নিচের স্টাফগুলোকে ফাঁসাচ্ছে, তাদের নামে কমপ্লেন করছে। বাগদার বিডিও যান, বনগাঁর বিডিও, দালাল এরা তৃণমূলের, সম্পূর্ণ তৃণমূলের দালাল, তৃণমূলের নির্দেশে চলে। এখন যেহেতু বিডিও ফেসে গেছে তার জন্য তার নিচু স্তরের কর্মীকে ফাঁসাচ্ছে নিজে বাঁচার জন্য।
বনগাঁ উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া বললেন, আমরা বারবার দুর্নীতির অভিযোগ তুলছি, এই অভিযোগ থেকে সেগুলি যে সত্য সেটাই প্রমাণিত হলো।
দেখুন, এটা তো দীর্ঘদিনই পশ্চিমবঙ্গের একটা কালচার। ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে দীর্ঘদিন প্রতিবাদ করেছে, এখন আমরা করছি প্রতিবাদ। যে দুজনকে আধিকারিককে বিডিও অফিসের এফআইআর হয়েছে, কর্মচারী এফআইআর করেছে, এরা দেখুন এদের পিছনে তৃণমূলের মাথা রয়েছে। আর তৃণমূলের নেতা নেত্রী ছাড়া এ দুর্নীতি সম্ভবই না। তৃণমূল আর দুর্নীতি দুটো সমার্থক শব্দ। সেই সমার্থক শব্দের বলেই আজকে এই যারা কর্মচারী আছে, তৃণমূলের নেতারা পিছনে আছে বলে যে চাকরি যাবে না, আমাদের দাদারা আছে, তার জন্য সেটা যেটা হবার সেটা হচ্ছে। আবাসের টাকা সঠিকভাবে গ্রামগঞ্জে যে যাদের ন্যায্য অধিকার, যাদের পাওয়া যোগ্য তারা পাচ্ছে।